কোষে দেখি
23.1।
23.1 বলছে একটি সমকোণী ত্রিভুজ এবিসি এঁকেছি যার অতিভুজ 10 সেমি এবং ভূমি বিসি কত 8 সেমি, লম্ব এসি কত 6 সেমি। কোণ এবিসি এর সাইন এবং ট্যানজেন্টের মান নির্ণয় করি। সাইন আর ট্যানের ফুল ফর্ম বলেছে, বোঝা গেছে? তাহলে প্রথমে কি বলেছে, একটা সমকোণী ত্রিভুজ এঁকেছে, তার অতিভুজ কত বলেছে বল?
অতিভুজ এবি 10 সেমি।
অতিভুজ কত এবি, তাই তো? এবি হচ্ছে অতিভুজ, সেটা কত? ও ছবিটা না, ওটা পরের দাগের ছবি।
ও আচ্ছা।
এদিকে দেখ, ও চেয়েছে একটা পেন, তুই তো মুঘল সাম্রাজ্যের কাহিনী শোনাচ্ছিস রে। অতিভুজ 10 সেমি বলেছে, আর কি বলেছে? ভূমি কত 8 সেমি,
ভূমি 8 সেমি।
লম্ব 6 সেমি।
লম্ব কত
6 সেমি।
6 সেমি।
6 সেমি।
30 সাইন।
তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের এবি সমান সমান কত?
10 সেমি।
10 সেমি, বিসি 8 সেমি এবং
এসি 6 সেমি।
এসি কত? 6 সেমি।
6 সেমি।
এখানে দেখ, এই যে সমকোণী ত্রিভুজের এটা লম্ব আর এটা কি ভূমি।
ভূমি।
এখন যে কোণটা বলেছে সেটা এই কোণ, দেখেছিস? অতিভুজের সঙ্গে ভূমি যে কোণ উৎপন্ন করে তাকে বলে ভূমি সংলগ্ন কোণ। কোন কোণ অনুপাতের পাশে সর্বদা কোন কোণ থাকে? ভূমি সংলগ্ন কোণ। সেই কোণের মান থাকলে মান, না থাকলে theta, alpha, beta, gamma, delta যা হোক বসিয়ে দেবে। আর সেটাও না দিলে কোণের নাম দেবে, কোণ দিয়ে এ বি সি। বোঝা গেছে? তাহলে এখানে কি বলেছে? অতএব দিয়ে কি বলেছে? সাইন, সাইন কত? কোণ এ বি সি। তাহলে সাইনের মান কত? সাইন মানে লম্ব বাই অতিভুজ।
অতিভুজ
তাহলে এখানে লম্ব কত?
6 সেমি।
লম্ব হচ্ছে 6 বাই কত?
10।
10। লম্ব হচ্ছে 6 আর অতিভুজ হচ্ছে 10। তাহলে সাইন এবিসি মানে লম্ব বাই অতি। তাহলে লম্ব বাই লম্ব হচ্ছে 6 আর 10 হচ্ছে অতি। এটাকে লঘিষ্ঠ আকারে পরিণত করলে কত হবে? এটা 3 বাই কত হবে? 3 বাই 5। 5 না কাটলেও হবে, হয়ে গেছে। এবং কত? ট্যানজেন্ট।
ট্যানজেন্ট কত বলেছে বল? A B C. Tangent A B C. Tan মানে কি? ট্যান মানে তুই বল, ট্যান মানে, ট্যান ট্যান তুই বল, ট্যান মানে একটু আগে ফুরফুর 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 করে উড়ে যাচ্ছিলি। ট্যান মানে কি?
লম্ব বাই ভূমি।
ট্যান মানে লম্ব বাই ভূমি, দেখেই বলতে হবে। তাহলে ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত 6, ভূমি কত 8, সমান সমান কত 3/4।
4। আমাকে সরে যাও।
এবি কত বলেছে? 24 সেমি। তাহলে সমাজে সমকোণী ত্রিভুজটা এঁকেছে, তার এবি কত? 24 সেমি। আর কি দেওয়া আছে বল?
বিসি 7 সেমি।
বিসি কত? বিসি হচ্ছে 7 সেমি।
7 সেমি।
তাহলে একটা 24 সেমি আছে লম্ব, আর ভূমি কত আছে? 7 সেমি। এবার দেখ, এখন অতিভুজ নেই, পৃথক রাশির সূত্র কি? অতিভুজ সমান সমান কি?
লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের এবিসি সমকোণী ত্রিভুজের এবি কত? এবি কত?
24 7
24 সেমি। আর বিসি ভূমি কত? 7 সেমি। তাহলে এবিটা কি? লম্ব। তাহলে এটা সমকোণী ত্রিভুজের অতিভুজের সূত্র কি? অতি স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতির স্কয়ারটা ডান দিকে গেলে কি আর রুট ওভার হয়? তাহলে এসি সমান সমান কত? 24 স্কয়ার প্লাস 7-এর স্কয়ার। 24-এর স্কয়ার করলে কত হয়?
576।
576। আর 7-এর স্কয়ার করলে 49। 49 আর 576 যোগ করলে 625 হয়। 625-এর বর্গমূল করলে কত হয়?
25।
25 সেমি। এটা কত? এটা হচ্ছে এসিটা সেমিতে আছে, তাহলে 25 কি সেমি হলো। এইবারে দেখ, তাহলে একটা সমকোণী ত্রিভুজের তিনটে বাহুই আমার কি হয়ে গেল? জানা হয়ে গেল। তিনটে বাহু জানা হয়ে গেছে যখন, এইবার যখন ভূমি সংলগ্ন কোণের নাম বলেছে, যখন ভূমি সংলগ্ন কোণের নাম বলেছে, সেই ভূমি সংলগ্ন কোণগুলো সব কি? এ কোণ হলো। তাহলে ভূমি সংলগ্ন কোণ তৈরি হয় কোন কোন বাহু দিয়ে?
অতিভুজ আর
ভূমি আর
ভূমি আর অতিভুজ দিয়ে। তাহলে এটা অতিভুজ সবাই জানে, সমকোণের বিপরীত বাহুকে কি বলা হয়? অতিভুজ। তাহলে ভূমি কোনটা? তখন বিসির নাম কিন্তু আর ভূমি নেই।
BC
ভূমি সংলগ্ন কোণ যদি এইটা হয়, তাহলে এই যেটা লম্বা লম্বি আছে ওইটার নাম ভূমি। বোঝা গেছে? কারণ ভূমি সংলগ্ন কোণ কোন অনুপাতের পাশে দেয়া থাকে বলেছি। কি বলেছি? ওই সেভেনটা কিন্তু তখন লম্ব। ত্রিভুজটা মনে মনে এইভাবে ভাবতে হবে যে এটা নিচে আছে আর সিটা উপরে আছে, এইভাবে ঘুরে যাবে। কি বলেছি বোঝা গেছে? তখন ত্রিভুজটা এইভাবে কল্পনা করতে হবে, এইভাবে। এটা কত? এটা এ, এটা কত? বি, এটা সি, এটা 25, এটা কত? 24, এটা 7। এইভাবে ভাবতে হবে। মনে কর ত্রিভুজটা ঘুরিয়ে দিয়েছি। তাহলে কার কার মান জিজ্ঞেস করেছে বল?
sine A cos Tan A cos A
Sine A, sine capital A আছে, সাইন এ মানে কত? সাইন মানে লম্ব বাই অতি। লম্ব কত? লম্ব এখানে কিন্তু 7 আর অতি কত? 25। তারপরে কস এ, কস, কস কি? ভূমি বাই অতি। তাহলে এখানে ভূমি কত? ভূমি 24, অতি কত? 25। তারপরে কি আছে বল?
তারপরে ট্যান
ট্যান,
লম্ব বাই ভূমি।
ট্যান হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব হচ্ছে 7 আর ভূমি কত?
24।
24। আর কি আছে? কোসেক, কোসেক এ, এ আছে তো না অন্য কিছু আছে?
এ।
কোসেক মানে কি? সাইনের উল্টো।
অতিভুজ বাই
সাইন হচ্ছে লম্ব বাই অতি আর কোসেক হচ্ছে অতি বাই লম্ব। তাহলে অতি কত? 25 আর লম্ব কত? 7।
7।
আর কেউ আছে?
না।
কাটাকুটি হবে না।
তোর মতো তুই কাটাকুটি করে নে। তিনের দাগে কি বলেছে? হচ্ছে যদি এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ 90 ডিগ্রি, বিসি বাহু 21 একক ও এবি বাহু 29 একক হয়, তাহলে sine A, cos A, sine B O cos B এর মান নির্ণয় করি। তাহলে এটা একটা এবিসি সমকোণী ত্রিভুজ যার এবি হচ্ছে অতিভুজ, কারণ সি কোণ কত বলেছে? কোণ সি 90 ডিগ্রি বলেছে, কোণ সি বলা আছে কত? 90 ডিগ্রি। তাহলে বিসি কত? বিসি 21। তাহলে এখানে জাইনে কোনটা? এসি, এসি কত? লম্ব। তাহলে এবিসি সমকোণী ত্রিভুজের, এবিসি সমকোণী ত্রিভুজের এবি কত? 29 একক এবং বিসি কত? বিসি 21 একক। অতএব কি বলতে পারি? অতএব এসি সমান সমান কি? রুটের মধ্যে কত হয়? অতি স্কোয়ার মানে 29 স্কোয়ার মাইনাস কত? 21 স্কোয়ার, এত একক। তাহলে 29 29 কত হয়? 841। বিয়োগ 21 21 441, বিয়োগ করলে কত হয়? 400 হয়। তাহলে 400 বর্গমূল করলে কত হয়? 20 একক। এইবারে কি বলেছে? সাইন এ কস এ। তাহলে এ যখন এ বলেছে, তাহলে এইটা ভূমি সংলগ্ন কোণ হলে কত হয়? এটা 20 একক। এটা ভূমি সংলগ্ন কোণ হলে 20টা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে অতি। তাহলে প্রথমে বলেছে কি? হচ্ছে সাইন এ, সাইন এ, সাইন মানে লম্ব বাই অতি, আর এটা ভূমি সংলগ্ন, এ যদি ভূমি সংলগ্ন কোণ হয় এটা হচ্ছে ভূমি আর এটা হচ্ছে অতি, তাহলে এইটা হচ্ছে 21টা হচ্ছে লম্ব, তাহলে কত হবে 21 বাই 29। কস এ কত? কস এ, কস মানে কত? ভূমি বাই অতি, তাহলে এখানে 20 ভূমি, এ মানে এটা ভূমি সংলগ্ন কোণ, তাহলে কত হবে 20 বাই কত? 29। এবং সাইন বি, তাহলে যখন সাইন বি বলেছে এইটা যখন ভূমি সংলগ্ন কোণ হয়ে যাবে তখন এইটা 20টা লম্ব, এইটা ভূমি, তাহলে সাইন বি মানে লম্ব বাই অতি, তখন কত হবে 20 বাই কত? 20 বাই 29। কস বি কত হবে তখন? কস মানে ভূমি বাই অতি, তখন হবে 21 বাই 29। চার দাগে বলেছে যদি cos theta সমান সমান 7 বাই 25 হয় তবে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করি। তাহলে বলেছে যে cos theta সমান সমান 7 বাই 25 হলে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করি। তাহলে কি হবে? এখন cos মানে কত? ভূমি বাই অতি, তাহলে ভূমি কোণটা 7 আর অতি কোণটা 25, তাহলে নেই কি লম্ব, তাহলে কি লিখে নেব আমি? ABC সমকোণী ত্রিভুজের, ABC সমকোণী ত্রিভুজের এবি সমান কত? এবি হচ্ছে এখানে লম্ব, তাহলে অতি স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার, তাহলে 25 স্কয়ার মাইনাস কত? 7-এর স্কয়ার, তাহলে কত হয়? 25-এর স্কয়ার করলে 25 25 625, আর 7 7 কত? 49, তাহলে 625 থেকে 49 বাদ দিলে কত হয়? তাহলে 576 হয়, 576-এর বর্গমূল করলে কত হয়? 24। তাহলে লম্বটা কত হলো? 24। এখন ভূমি সংলগ্ন কোণ এখানে কত? ভূমি সংলগ্ন কোণ এখানে থিটা, হচ্ছে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতগুলির মান। তাহলে সকল কোণ বলতে কোনগুলো? তাহলে এখানে কত হবে? সাইন থিটা, সাইন মানে কি লম্ব বাই অতি, 24 বাই কত? 25। তারপরে কত? কস থিটা, কস মানে কত? ভূমি বাই অতি, কস অলরেডি দেয়া আছে 7 বাই 25। ট্যান থিটা 24 বাই 7।
আর কোসেক মানে কত? সাইনের অনন্যক মানে অতি বাই লম্ব। সেক থিটা কত? অতি বাই ভূমি। আর কট থিটা কত? তাহলে কট থিটা কত? কট থিটা হচ্ছে 7/24, মানে হচ্ছে 7/24 ভূমি বাই লম্ব, ট্যানের অনন্যক।